এটাই আমার নাতি, নর্মাল ডেলিভারি করে দিল ডাক্তারবাবুরা। এই গেটটা চার চাকার জন্য, চার চাকা দিয়ে হসপিটালে ঢোকা। ইমার্জেন্সি বিভাগ, এই রুমে সিরিয়াস রোগী থাকে। আসসালামু আলাইকুম। এটা হলো হসপিটালের মেন গেট।
আস্তে আস্তে হসপিটালে আমি প্রবেশ করছি। এটাতে পায়ে হেঁটে ঢোকার রাস্তা নলহাটি হসপিটাল, আর চার চাকার রাস্তা ওইদিকে আলাদা আছে।
নলহাটি হসপিটাল এটা বীরভূম। আমার মেয়েকে ভর্তি করেছিলাম, আমার মেয়ের বাচ্চা হবে ওই জন্যে 20 তারিখে ভর্তি করেছিলাম সকালে, আর 20 তারিখেই বাচ্চা হয়েছিল। আমি বাচ্চাকে দেখাবো।
হসপিটালে ঢোকার আগে সবাই যাদের পেশেন্ট আছে তারা বাইরে বসে আছে, দেখুন।
এই হসপিটালের এখানে লেখাই আছে ছবি করা নিষেধ, তারপরেও আমি ছবি করছি ভয়ে ভয়ে। এটা হসপিটালের ছাদে ওঠার সিঁড়ি। যারা নর্মাল ডেলিভারি করাবেন ভাবছেন তিনারা এই হসপিটালে ভর্তি করুন। 3 দিনে আমি দেখলাম 15টা 16টা ডেলিভারি করলো। এটা ইমার্জেন্সি বিভাগ, এই রুমে সিরিয়াস রোগী থাকে। এই গেটটা চার চাকার জন্য, চার চাকা দিয়ে হসপিটালে ঢোকা যায়। এটা হচ্ছে চার চাকা ঢোকানো গেট নলহাটি হসপিটালের। চার চাকা এখানে থেমে যায়, তারপরে রুগীগুলোকে ভিতরে নিয়ে যায়। এটা হচ্ছে হসপিটালের ভিতরের দিক। আর এইখানে যাদের পা হাত কেটে যায় এইখানে সেলাই করে বা ব্যান্ডেজ করে। ছবি করা নিষেধ, ওই জন্যে আমি চুপি চুপি ছবি করছি। আর এর ভিতরে বাম দিকে ডেলিভারি পেশেন্টদের ডেলিভারি করানো হয়। আর এটাই হচ্ছে নার্স রুম। আর এটাতে ঢুকে গেলাম, এখানে বাচ্চা হয়ে গেলে এখানে রাখে।
বাচ্চা হওয়ার পরে জন্ম সার্টিফিকেটে কি কি দিতে হবে এইখানে লেখা আছে। আর এটা হলো 1000 টাকা করে পয়সা পাওয়া যায়, কি কি লাগবে ডকুমেন্টস দুটোই এখানে দেওয়া আছে। জন্ম সার্টিফিকেট বা বাচ্চা হওয়ার পরে 1000 টাকা পাওয়া যায়, কি কি দিতে হবে এইখানে চার্ট দুটোই দেওয়া আছে। এটাই আমার নাতি, নর্মাল ডেলিভারি করে দিল ডাক্তারবাবুরা। নলহাটি হসপিটালে যটাই ডেলিভারি পেশেন্ট আসছে, আমি দুদিনে দেখলাম 10টা 12টা নর্মাল ডেলিভারি তারা করে দিল। মনে হয় 50টা ডেলিভারি পেশেন্টে একটা ডেলিভারি পেশেন্টকে ট্রান্সফার করে দিচ্ছে রামপুরহাট।